শীতের আমেজে পর্যটকদের বিনোদন দিতে সেজে উঠেছে বাঁকুড়ার মন্দির নগরী বিষ্ণুপুর। সাথে বাড়তি পাওনা ঐতিহ্যবাহী বিষ্ণুপুর মেলা। বাঁকুড়া জেলার মন্দির নগরী বিষ্ণুপুর মানেই অলিতে গলিতে ইতিহাসের ছোঁয়া। ইতিহাস যেন সত্যিই ফিসফিস করে কথা বলে এই শহরের প্রত্যেকটা মহল্লাতে। বিষ্ণুপুর লালমাটির বাঁকুড়া জেলাতে অবস্থিত এমন এক নগর যেখানে স্থাপত্য, ভাস্কর্য, শাস্ত্রীয় সঙ্গীত এবং পাশ্চাত্যের এক অপরূপ মেলবন্ধন লক্ষ্য করা যায়। একটা সময় এই নগরে দাপিয়ে বেরিয়েছিলেন মল্ল রাজারা। তাদেরই ফেলে যাওয়ার নিদর্শন দেখতেই তো ফি বছর পরিযায়ী পাখির মতন ভিড় জমায় পর্যটকেরা। মল্ল রাজাদের ফেলে যাওয়ার নিদর্শন বলতে দলমাদল কামান, জোর শ্রেণীর মন্দির, বিষ্ণু মন্দির, গুমঘর, লালবাঁধ আজও দাঁড়িয়ে রয়েছে আপন মনে। শুধু তাই নয়, মন্দির নগরী বিষ্ণুপুর প্রবেশ করার সময় ফেলে আসতে হয় জয়পুরের ঘন সবুজ বনানী, তাও মন কাড়ে পর্যটকদের। এবছরও পর্যটকদের বিনোদন দিতে সেজে উঠেছে মল্লগড় বিষ্ণুপুর। তার উপর বাড়তি পাওনা ঐতিহ্যবাহী বিষ্ণুপুর মেলা। গুটি গুটি পায়ে চলতে চলতে এই মেলার এবছর 36তম বর্ষে পদার্পণ। গতকাল পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন সারলেন এই মেলার। আর মেলার উদ্বোধনকে কেন্দ্র করে কার্যত চাঁদের হাট বসে গিয়েছিল মন্দির নগরীতে। উপস্থিত ছিলেন একাধিক প্রশাসনিক কর্তা থেকে শুরু করে বিশিষ্ট অতিথিবর্গ। আগামী 29শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। এই মেলায় নামি দামি বিভিন্ন সঙ্গীত শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি থাকছে বিভিন্ন শিল্প প্রদর্শনী। বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ জানান, ডিসেম্বর মাসের এই সময় থেকে শুরু করে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রচুর পর্যটক বিষ্ণুপুর জয়পুরে আসবেন, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। তার জন্য প্রশাসনের তরফ থেকে বাড়তি নজরদারি চালানো হবে। ট্যুর গাইডদেরও ইতিমধ্যেই বিষয়টি সম্পর্কে সচেতন করা হয়েছে। এই পর্যটন মরশুমকে ঘিরে এখানকার সরকারি বেসরকারি সব গেস্ট হাউস, হোটেলগুলি প্রায় বুকড, এমনটাই জানাচ্ছেন হোটেল ব্যবসায়ীরা। এক হোটেল ব্যবসায়ী জানান, বিষ্ণুপুরের পাশাপাশি জয়পুরেও তাদের হোটেলগুলি প্রচুর মানুষের সাড়া তারা পাচ্ছেন। সবাইকে রুম দেওয়া সম্ভবও হয়ে উঠছে না। এখন মল্লরাজারাও নেই, নেই তাদের রাজত্বও, শুধু পড়ে আছে ফেলে যাওয়া তাদের নিদর্শন। এইসব স্থাপত্য ও ভাস্কর্যের টানেই তো অগণিত পর্যটকের পা পড়তে চলেছে মল্লগড় বিষ্ণুপুরে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
তার উপর বিষ্ণুপুর মেলা, আপনাদের হোটেলে কতটা বুকিং হয়েছে এবং কি ব্যবস্থা নিতে চলেছে?
দেখুন, বিষ্ণুপুর মেলার যে রেসপন্স, তাতে গোটা পশ্চিমবঙ্গ থেকে বিষ্ণুপুরের মেলার একটা আকর্ষণ থাকে। পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন ধরনের পর্যটক এখানে আসতে থাকেন।
বিষ্ণুপুরের যে সমস্ত হোটেল রয়েছে সেগুলো ভর্তি হয়ে যাওয়ার পরে আমাদের জয়পুরে যে হোটেলগুলো রয়েছে সেখানেও তার আঁচ আমরা পাই। আমাদের এখানেও মোটামুটি হোটেলে 21 থেকে 29 তারিখ পর্যন্ত যে সমস্ত রুমগুলো রয়েছে প্রায় সর্বোপরি প্রায় বুক হয়ে গেছে এবং এখনো অনেক এনকোয়ারি রয়েছে। মোটামুটি রেসপন্স খুব ভালো এবং আমরাও ফুললি প্রস্তুত গেস্টদেরকে আমরা স্বাগত জানানোর জন্য।
পর্যটন তো আস্তে আস্তে শুরু করেছে, আপনাদের হোটেলে এবছর কেমন চাপ আছে এবং এই বিষয়টা নিয়ে কি বলবেন?
চাপ এই মুহূর্তে ভালোই রয়েছে। আমাদের রুম ভর্তি হয়ে যাওয়ার পরেও বিভিন্ন ধরনের এনকোয়ারি আসছে, যাদেরকে আমরা রুম পর্যাপ্ত পরিমাণ রুম দিতে পারছি না, তারা হয়তো হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। আমরা আশা করব তারা এবারে না এলেও পরের বারে যেন অবশ্যই আগে থেকে বুক করে নেন।
বিষ্ণুপুর মেলাতে কতগুলো রুম বুকিং হয়েছে এবং কেমন চাপ আছে?
আমাদের সর্বোপরি সমস্ত রুমই বুক হয়ে গেছে।
পর্যটন সিজন পড়ে গেল মানে জয়পুর এবং বিষ্ণুপুর একটা বাঁকুড়া জেলার আলাদা আকর্ষণ। এই আকর্ষণের দিক থেকে আপনাদের হোটেল ব্যবসাদাররা কতটা চাপে আছেন এবং পর্যটকদের কিভাবে আপ্যায়ন করবেন?
আমরা সারা বছর এই মরশুমটার জন্যই অপেক্ষা করে থাকি, কারণ বাঁকুড়া জেলা এবং বিশেষত বিষ্ণুপুর এবং জয়পুরে এই সময়টাতে প্রচুর পরিমাণ পর্যটকের ঢল নামে। আমরা তার জন্য ফুল প্রিপেয়ারও রয়েছি এবং সমস্ত ধরনের বিনোদন, ঘোড়ার গাড়ি থেকে শুরু করে নৌকা বিহার, সমস্ত কিছুই আমরা আয়োজন করে রেখেছি। পর্যটকরা এলে আশা করি খুশি হবে।
আপনার নাম?
নাসিম মল্লিক।
হ্যাঁ, ডিসেম্বরের এই সময়টা থেকে শুরু করে গোটা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি জুড়ে বিষ্ণুপুর, জয়পুর এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে বাইরে থেকে পর্যটক আসেন। আগামী 21 থেকে 29শে ডিসেম্বর বিষ্ণুপুর মেলা আছে। 21শে ডিসেম্বর মেলার ভার্চুয়ালি উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো সেটাকে কেন্দ্র করেও একটা উন্মাদনা আছে, প্রচুর মানুষ আসছেন। প্রায় সবকটি রিসর্ট বা হোটেলের ক্ষেত্রেই আমরা বুকিং হয়ে রয়েছে। আমাদের গভর্নমেন্ট যে গেস্ট হাউসেসগুলো আছে সেখানেতেও প্রচুর মানুষজন আসছেন। সামগ্রিকভাবে যাতে করে তাদের অসুবিধে না হয়, এখানে যারা ট্যুরিস্ট গাইড আছেন তাদেরকে আমরা সচেতন করেছি। গতকালই তাদেরকে ডেকে আমরা তাদের জন্য একটা ড্রেস গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে দেওয়া তাদের হাতে তুলে দিয়েছি এবং তাদেরকে আমরা বলেছি যাতে করে ট্যুরিস্টদের যাতে কোনো অসুবিধে না হয়, তারা যাতে ঠিকঠাকভাবে গাইড করে। এর বাইরে শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা, শহরের ট্রাফিক সিস্টেম, নিরাপত্তা যাতে ঠিক থাকে তার জন্য যা প্রশাসনিকভাবে করা দরকার আমরা করেছি।
আজকে আমি খুশি যে বাঁকুড়া ইতিমধ্যেই আমার মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, অনুসুয়া, তন্ময় ঘোষ লোকাল এমএলএ, মৃত্যুঞ্জয় মুর্মু, অরূপ চক্রবর্তী, অলোক মুখার্জি, হরকালী প্রতিহার, সিয়াদ খান ডিএম, বৈভব তিওয়ারি এসপি সবাই উপস্থিত আছেন। বাঁকুড়া আপনারা জানেন বিষ্ণুপুর মেলা একটি বিশেষ করে খুবই মানে তাদের কন্ট্রিবিউশন খুব বেশি, আজকে নয় From the ancient period itself. এই মেলায় ট্যুরিজম ডিপার্টমেন্টও 10 লাখ টাকা দেয়। বিষ্ণুপুর বরাবরই বাংলা সংস্কৃতির অন্যতম পীঠস্থান। মন্দির, টেরাকোটার কারুকার্য, পোড়ামাটির ঘোড়া, বালুচরি শাড়ি যেটা জিআই প্রোডাক্ট পেয়েছে, ক্লাসিক্যাল গান ও গৌড়ীয় নৃত্য, এগুলো সব বিষ্ণুপুরের মেলার সাথে জড়িয়ে গেছে। বিষ্ণুপুর এবং তার আশেপাশে যে আদিবাসী ভাই বোনেরা আমার আছে, জয় জোহার, আপনাদেরও সবাইকে এই মেলায় ক্ষুদ্র শিল্পের মাধ্যমে আমরা ইনভলভ করছি। এছাড়াও পর্যটনের দিক থেকে এই মেলার গুরুত্ব অনেকটা, শুধু বাঁকুড়া বিষ্ণুপুর নয়, সারা পশ্চিমবঙ্গ এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এখানে আসে। আজকে চালু করা হলো শ্যামপুর 1 ব্লকে গড়চুমুক চিড়িয়াখানা, in other area also. Bankura আজকে আমি খুশি যে বাঁকুড়া ইতিমধ্যেই আমার মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, অনুসুয়া তন্ময় ঘোষ লোকাল এমএলএ, মৃত্যুঞ্জয় মুর্মু, অরূপ চক্রবর্তী, অলোক মুখার্জি, হরকালী প্রতিহার, সিয়াদ খান ডিএম, বৈভব তিওয়ারি এসপি সবাই উপস্থিত আছেন। বাঁকুড়া আপনারা জানেন বিষ্ণুপুর মেলা একটি বিশেষ করে খুবই মানে তাদের কন্ট্রিবিউশন খুব বেশি, আজকে নয়, from the ancient period itself. এই মেলায় ট্যুরিজম ডিপার্টমেন্টও 10 লাখ টাকা দেয়। বিষ্ণুপুর বরাবরই বাংলা সংস্কৃতির অন্যতম পীঠস্থান। মন্দির, টেরাকোটার কারুকার্য, পোড়ামাটির ঘোড়া, বালুচরি শাড়ি যেটা জিআই প্রোডাক্ট পেয়েছে, ক্লাসিক্যাল গান ও গৌড়ীয় নৃত্য, এগুলো সব বিষ্ণুপুরের মেলার সাথে জড়িয়ে গেছে। বিষ্ণুপুর এবং তার আশেপাশে যে আদিবাসী ভাই বোনেরা আমার আছে, জয় জোহার, আপনাদেরও সবাইকে এই মেলায় ক্ষুদ্র শিল্পের মাধ্যমে আমরা ইনভলভ করছি। এছাড়াও পর্যটনের দিক থেকে এই মেলার গুরুত্ব অনেকটা, শুধু বাঁকুড়া বিষ্ণুপুর নয়, সারা পশ্চিমবঙ্গ এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এখানে আসে। আজকে চালু করা হলো শ্যামপুর 1 ব্লকে গড়চুমুক চিড়িয়াখানা।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।